আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন জেলায় সাংগঠনিক একাধিক পদাধিকারীদের নাম ঘোষণা করল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। অন্যান্য জায়গার পাশাপাশি পূর্ব বর্ধমানের ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের পদাধিকারীদের নাম ঘোষিত হয়। শনিবার সন্ধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া পেজে একাধিক সাংগঠনিক পদাধিকারীদের নাম প্রকাশিত হয়। ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের মাদার সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হন বাসুদেব যশ। তবে ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন যুব ও মহিলা সভাপতির পদে পরিবর্তন করা হয়। এর আগে যুব সভাপতি পদে দায়িত্বে ছিলেন অমিত কুমার হুই, তার জায়গায় নবনিযুক্ত যুব সভাপতির পদে দায়িত্ব পেলেন শেখ জুলফিকার আলী। ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের দায়িত্ব পেলেন শুভ্রাংশু বুট, মহিলা ব্লক সভাপতি সুখী কিস্কু ও সহসভাপতি সাইরা বানু বেগমের নাম প্রকাশিত হয়। বিধানসভা নির্বাচনের আগে দলের সাংগঠনিক পদে দায়িত্ব পেয়ে খুশি সকলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছেন নবনিযুক্ত তৃণমূল কর্মীরা। খবর ছড়াতেই খুশির জোয়ার ভাতার ব্লকে ঘাসফুল শিবিরে। ইতিমধ্যে বিভিন্ন দলীয় কার্যালয়ে পদাধিকারীদের সম্বর্ধনার পাশাপাশি একে অপরকে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন তৃণমূল কর্মীরা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
এটা বার্তা অন্য কিছুই নয়, বার্তা হচ্ছে এই দলের শ্রেষ্ঠ নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দলের সাংগঠনিক নেতা, আর ভাতারের হচ্ছেন বিধায়ক মানগোবিন্দ অধিকারী। আমি এইটাই বলতে পারি যে দল করতে গিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানগোবিন্দ অধিকারী অবাধ্য হয়ে চলি না, আমি সিস্টেম মাফিক চলি। এর জন্য দল দলের ঊর্ধ্বতন নেতৃত্ব এবং বিধায়ককে আমি শ্রদ্ধা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আর ভাতারের জনগণকে বলবো যে তৃণমূলের সিম্বল একটা জোড়াফুল চিহ্ন। আমি প্রেসিডেন্ট হয়েছি বলে নয়, এই সিম্বলের যেন অমর্যাদা না হয়।
দলনেত্রীর উদ্দেশ্যে কি বলবেন?
দলনেত্রী উদ্দেশ্যে, দলনেত্রী হচ্ছে আমার কাছে মায়ের মতো। সেই মায়ের আশীর্বাদ যেমন আমার উপরে রয়েছে, মা দীর্ঘজীবী হোক এবং আগামী দিনে বাংলাকে আরো নতুন কিছু দেখাক, এইটাই আমার দলনেত্রীর কাছে, ঈশ্বরের কাছে কামনা।
দল যুব সভাপতি হিসাবে, ভাতার ব্লকের যুব সভাপতি হিসাবে যে দায়িত্ব তুলে দিয়েছেন তার জন্য সর্বপ্রথম আমি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় সাংসদ তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের ভাতারের সকলের প্রিয় জনদরদী বিধায়ক মানগোবিন্দ অধিকারী এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের তথ্য সংস্কৃতি ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কুনারের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। নিশ্চিতভাবে যে দায়িত্ব দিয়েছে দল, সেই দায়িত্বকে সেই দায়িত্বকে সম্মান জানিয়ে আগামী দিনে সকল স্তরে তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিয়ে এগিয়ে চলা এবং ভাতার ব্লক তৃণমূল যুব কংগ্রেসকে আরও শক্তিশালী করে তোলাই হচ্ছে প্রথম লক্ষ্য। সকলকে ধন্যবাদ যারা শুভেচ্ছা জানাচ্ছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করি ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের বিধায়ক মানগোবিন্দ অধিকারী মহাশয়।
নমস্কার, আমি শুভ্রাংশু বুট, ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাকে নতুন সভাপতি করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। এর জন্য আমি দলনেত্রী আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির কাছে চিরকৃতজ্ঞ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং সর্বোপরি আমাদের সকলের প্রিয় বিধায়ক মানগোবিন্দ অধিকারীর কাছে আমি কৃতজ্ঞ। ওনাদেরকে আমার প্রণাম সালাম জানাই। আগামী দিনে ভাতার ব্লকে শ্রমিক সংগঠনের যে দায়িত্ব আমি পেয়েছি, সেই দায়িত্ব যাতে শক্তিশালী হয় সংগঠন, সে ব্যাপারে আমি যথাযথ কাজ করব সংগঠনের ব্যাপারে। সকলকে ধন্যবাদ জানিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।